ইমামের বেতন কত? পাঁচ হাজার। আপনাদের এই দিনাজপুরের মাটিতেই বারো বছর ধরে নামাজ পড়েছে, ওই বালুঘাট পার করে, এই পতিরাম পার করে বারো বছর ধরে নামাজ পড়াচ্ছে, তিন হাজার টাকা বেতন। তাও বলছে মসজিদ কমিটি দেয় না, ওই মমতা খালা যেটা দেয় সেটা তিন হাজার। এরকম আছে না নাই? কথা বলেন। ওই ইমামের পিছনে নামাজ হবে? ওই ইমামের পিছনে নামাজ হবে না। ইমামের বেতন হলো পাঁচ হাজার টাকা। নামাজ পড়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। হে আল্লাহ, মাস তো শেষ, পাঁচ হাজার টাকা বেতন, আল্লাহ কি করব? ছেলের ওষুধ কিনবো না স্কুলের ফিজ দিব, বিবির শাড়ি কিনবো না ছায়া ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলছে কি নামাজ রে? আল্লাহ বলছে ইমামকে ফাটাবো, মুসল্লিকে পিটবো। মরে দেখ, মর, হুড়কি মেরে মাথা ভাঙবো আয় একবার। এরকম আছে না নাই? আজকে কাকে দোষ দেবেন? আজকে মোদিজি, যোগীজি, অমিত শাহ, তাদের দোষ দিলে হবে না। আজকে মুসলমানদের ভিতরে অমিতজি, যোগীজি বসে আছে, আছে না নাই? জোরে বলুন। এমনও মসজিদের মুসল্লি আছে, এমনও মুসলমানরা আছে যারা মসজিদের দরজা চিনে না, আছে না নাই? কথা বলেন। আপনাদের দিনাজপুরে নাই? উদয়পুরে নাই? আছে? এমনও মুসল্লি আছে। মসজিদের সেক্রেটারি কারা? মসজিদের সভাপতি কারা? মসজিদের ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চেনে না যারা। সপ্তাহে একদিন মুরলি করতে যায়, কোটার পয়সা গেলা ভরে নিয়ে সোজা বাড়ি চলে যায়, আছে না নাই? জোরে বলেন। সপ্তাহে একদিন মুরলি করতে যায়। আবার এমন মসজিদের সেক্রেটারি আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। লটারি বুঝেন না আপনারা? লটারি আপনাদের দেশে কাটে নাকি? হ্যাঁ কাটে। দশ ত্রিশ টাকায় এক কোটি টাকা, মনে হচ্ছে বাপের টাকা পেয়ে যাবে। এই লটারি কাটতে কাটতে একদিন ভিখারি হয়ে যাবে, এমনকি নিজের বউ পর্যন্ত বন্ধক দিতে হবে। কথা কন না। যারা লটারি কাটবে, সুদের ব্যবসা করবে, ঘুষের ব্যবসা করবে, আপনাদের দিকে সুদ ঘুষ লটারি এসব নাই বুঝি? হ্যাঁ, আছে? আপনার একটু হুয়া করে জোরে না বললে ভালো লাগে? হ্যাঁ, এ বাবজি, দিনাজপুরের মানুষ শুনেলেন, যারা সুদের ব্যবসা করবে, ঘুষের ব্যবসা করবে, সুদখোর এমন সুদখোর আছে পাঁচ হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা নেয়। এমনও সুদখোর আছে চুপি চুপি সুদের ব্যবসা করে, সে নিজে ভিখারি হবে, সে যদি ভিখারি না হয় তার ছেলে পিলে লাতি পুতি ভিখারি হবে। আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা জালামনা। আর আল্লাহ বলছে যে আমি তোর চামড়াকে থবো না, সুদখোর, লটারি খোর। লটারি কেটে টাকা পেয়েছে তিন কোটি, এক কোটি। ওই লটারি কাটার পরে জমি করেছে, বাড়ি করেছে, ওই টাকা দিয়ে হজে গেলছে। হজে যে যায় নামাজে দাঁড়িয়ে বলছে আল্লাহু আকবার। আল্লাহ বলছে লটারি করে একবার বলিয়ে দেখ, তোর হুড়কে মেরে তোর মাঞ্জা ভাঙবো। আয় হারামখোর।